সালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বাড়িঘর সব পানিতে ডুবে গেছে। সবাই আমার জন্য, আমাদের জন্য দোয়া করবা। আজকে রান্না করতেছি মুরগির কলিজা ভুনা করব। তার জন্য পর্যাপ্ত পরিমাণে মানে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করা হবে। পেঁয়াজ দিয়ে দিছি আর আস্ত রসুন দিছি। আস্ত রসুন দিলে কি হবে, এগুলো কষাইলে আর আস্ত রসুন একটাও থাকে না, খামোখাই কষ্ট করে কাইটা দিতে হয়। তার জন্য আস্তাটাই দিয়ে দিছি। পেঁয়াজটা সুন্দরভাবে কষায় নেব, মানে ভাজা নেব। পেস্টটা মোটামুটি ভাজা হয়েছে, এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, সব কিছু এক জায়গায় আছে করা। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, একটু পানি দিয়ে একটু কষায় নেব সুন্দরভাবে, যাতে মশলাটা পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নেব। জানি না আমার ভয়েসটা কেমন আসছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমার এত সুন্দর শখের বাড়ি, আমি অনেক কষ্ট করে এই বাড়িটা আমি করছি, হোক সেটা কাঁচা হোক সেটা পাকা, আমার মানে সামর্থ্য যেরকম হয়েছে আমি সেরকম করছি। আমি ভিডিও এই সময় তো আর ভিডিও করাও সম্ভব না, কারেন্ট নাই, চার্জ নাই, কী যে অবস্থা বাড়িতে, কথা বলতে পারতাছি না, কোনো মতে দুই এক মিনিট করে কোনো মতে কথা বলছি। এখন এই কলিজাগুলো দিয়ে দিতেছি এক এক করে, সব মশলাপাতি কষানো শেষ। রান্নাবান্নাও তো ভালো লাগে না, তারপরও তো রান্না করতে হবে, খাইতে হবে। এত কষ্ট লাগছে আজকে, মানে বলতে মানে বোঝাতে পারতাছি না। রাতে আমার হাজব্যান্ড ঘুমিয়ে আছিল এই টাইমেই, মানে এই এই অবস্থায় মানুষ মারাও তো যাইতে পারে, অনেক মারাও গেছে, অনেক জায়গায় অনেক মানুষ মারা গেছে।
আর একটা মাংস আর এক সাইডে রান্না করতেছি, সেটার দেখানোর মতো সব কিছু মন মানসিকতা নাই। যাই হোক, তারপর দেখে পানি উঠা ঘরটা সব তলাই গেছে, বাথরুম, পাকের ঘর, রান্নাঘর, ঘুমানোর ঘর, সামনের বারান্দা, মানে যেখানে যা ছিল সবটাই পানি উঠছে। সহ্য করতে না পেরে ঘুম থেকে লাফ দিয়ে নাকি উঠে গেছে। ওইটা কী করবে, করার তো কিছু নাই। কতক্ষণ এই এই দুয়ারে যায়, অত কতক্ষণ ওই দুয়ারে যায়, মানে দরজার এই দরজার সামনে ওই দরজার সামনে। পৃথিবীতে তো আর কেউ নাই যে তারে দেখবে বা তার সাথে কোনো সহযোগিতা শেয়ার করবে, সবারই এক অবস্থা। পানি আর পানি, পানি আর পানি। আমাদের বাড়িতে মাত্র তিনটা ঘর, তিন ভাই তারা। এক ঘরে মানুষ থাকে ঢাকায়, আর তারা দুই ভাই দুই দুই মাথায়, মানে অনেক একটু দৌড়াদৌড়ি আছে, সবারই এক অবস্থা। তাই আমার এই জালের ঘরে পানি ওঠে নাই, অল্প মানে কিছু বাকি আছে হালকা পাতলা, আর আমাদের ঘর তো একদম এই অবস্থা, এই পরিস্থিতি, রান্না বান্না খাওয়া দাওয়া কী যে অবস্থা। আমার জালের ছোটো দুটো বাচ্চা আছে, ছোটো বলতে বড় মেয়ে ভালোই বড়, একবারে ছোটো না, অনা ইন্টার পরীক্ষার্থী এবার। এই অবস্থা, কি বলবো, কি বলার আছে, ভালো লাগে না কিছুই। সবাই আমাদের জন্য দোয়া করবো, আমাদের বরিশালবাসী এবং অনেক জায়গায় খুলনা আছে, চট্টগ্রাম আছে, ঢাকায় আছে, অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের, কিন্তু বরিশাল বেশি হয়েছে সবচেয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবো, আমরাও তোমাদের জন্য দোয়া করি। সবাই জানি আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। আমি আজকে কি বলছি না বলছি জানি না, তা তোমরা ম্যানেজ করে নিও। আমার মানে ভালো লাগতেছে না, কি বলবো আর কি বলার আছে। সবাই সবার জন্য দোয়া করব, দোয়া ছাড়া কিছুই নাই। আল্লাহ কার মত কখন লেখে জানি না, জানি না আমার কবরের সামান আমার কি হবে, আমার কবরের জবাব আমি কি দিতে পারবো কি না, আমার মাবুদ আমার ভালো জানে। ভালো থেকে সবাই, আল্লাহ হাফিজ। দোয়া করবো আমার জন্য, আমিও তোমাদের জন্য দোয়া করি, জানি সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করছি। আল্লাহ হাফিজ। ও আল্লাহ, কথা বলার মতো মন মানসিকতাই নেই। সকালবেলা তো কান্নাই করে দিছি, কি করব, কি করার আছে।